আসসালামু আলাইকুম দর্শক, সকাল সকাল চলে এলাম কবুতরকে খাবার দিতে। আর একটা কথা বুঝে উঠি না, আমার শর্ট ভিডিওগুলোতে অনেক ভিউ হয়, কিন্তু আমার লং ভিডিওগুলোতে ভিউ হয় নাই বললেই চলে, আর লাইক কমেন্ট তো হয় নাই আদতে। তো যারা আমার শর্ট ভিডিও দেখেন বা লাইক কমেন্ট করেন তাদের অনুরোধ করব আমার লং ভিডিওগুলোতে লাইক কমেন্ট করে আমাকে হেল্প করবেন। আর যদি কারো কবুতর লাগে, বাজির কবুতর, বাজির কবুতর বা রেসার কবুতর, উড়নের কবুতর, তারা আমার কাছ থেকে কবুতর নিতে পারবেন অল্প দামে। আমার কাছে রানিং ডিম বাচ্চা করা রেসার কবুতর আছে অনেকগুলাই। এখানে এক জোড়া জোড়া দিয়েছি রেসার কবুতর বিভিন্ন জাতের করার জন্য। এটা হলো মাক্সি আর ওটা হলো আর রেসারের বেবি আছে আমার কাছে অনেকগুলো, নিতে পারবেন। এই এগুলা সব বেবি, এই এইগুলা বেবি রেসারের। যাদের কবুতর পালার জন্য লাগবে রেসার বা গিরিবাজ, আমার কাছ থেকে নিতে পারবেন। আর লাইক কমেন্ট করে অবশ্যই আমাকে আগ্রহ করবেন নতুন নতুন ভিডিও বানাতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।